বন্ধুরা, সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত এই রাজ্যের সকল স্তরের যারা কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী রয়েছেন, যারা নিয়মিত আমাদের চ্যানেল ফলো করেন, তাদের সকলকে গ্র্যান্ড welcome. আপনাদের স্বাগত জানিয়ে আজ সমগ্র শিক্ষা সংক্রান্ত আমাদের লাস্ট একটা আপডেট, একটা প্রতিবেদন আমরা আজকে সকালবেলা করেছিলাম। আপনারা অনেকেই সেই প্রতিবেদন দেখেছেন, অনেক কমেন্টও করেছেন, আপনাদের মন্তব্য, আপনাদের প্রতিক্রিয়া জানিয়েছেন আপনারা। বন্ধুরা, যে বিষয় নিয়ে আমরা আজকে লাস্ট আপডেটে আপনাদেরকে অবগত করেছিলাম যে কেন্দ্র সরকার যেহেতু সমগ্র শিক্ষার ফান্ড, সমগ্র শিক্ষার 60% শেয়ার আপনারা সকলেই জানেন NEP 2020 না মানার জন্য বন্ধ করে দিয়েছে পশ্চিমবাংলায়, যা নিয়ে অলরেডি রাজ্য তোলপাড়, রাজ্যের অর্থ দপ্তর বলুন, সমগ্র শিক্ষা বলুন, এই মুহূর্তে নাজেহাল অবস্থা। এখনও পর্যন্ত কোনো কর্মচারীর বেতন বন্ধ করেনি রাজ্য সরকার, এখনও পর্যন্ত মিড ডে মিল বন্ধ হয়নি, এখনও পর্যন্ত সমগ্র শিক্ষার খুব একটা সেই ধরনের কাজ বন্ধ করেনি রাজ্য। কিন্তু সবচেয়ে যেটা বড় প্রশ্ন বা যে রুমার্স এই মুহূর্তে তৈরি হয়েছে, একটা আশঙ্কা তৈরি হয়েছে যে আগামী দিনে বা আগামীতে কি রাজ্য সরকারি কর্মচারী যারা সমগ্র শিক্ষা প্রজেক্টের আন্ডারে এই রাজ্যে কাজ করছেন তাদের কি বন্ধ করে দেবে, নাকি প্রজেক্টটাই বন্ধ হয়ে যাবে? এই ধরনের নানান আশঙ্কা, নানান কনফিউশন, নানান আপনার রুমার্স তৈরি হয়েছে পশ্চিমবাংলায়, বিশেষ করে কর্মচারী মহলে এবং শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন তারা এই মুহূর্তে তো আপনারা সকলেই জানেন, অবগত রয়েছেন। অ্যান্ড স্পেশালি পশ্চিমবাংলার জনসাধারণ মানুষ যারা আমাদের ভিউয়ার্স রয়েছেন তাদেরকেও আমরা জানিয়ে রাখি যে সমগ্র শিক্ষা ডিপার্টমেন্ট পশ্চিমবাংলায় এই মুহূর্তে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে টিকিয়ে রেখেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু রাজ্য সরকার, বর্তমান তৃণমূল সরকার, কেন্দ্রের বিজেপি সরকার, আগের কংগ্রেস সরকার, প্রাক্তন রাজ্যের শাসক দল সিপিআইএম, কেউ এদের দিকে তাকায়নি, খুব একটা ফিউচার করে যায়নি, যার ফলস্বরূপ আজকের ডেটেও এরা এই 8,000 10,000 টাকায় চাকরি করছে এবং নামমাত্র চাকরি, অস্থায়ী আমরা বলবো না, সকলেই স্থায়ী, স্থায়ীকরণ করেছে। সিপিআইএমও স্থায়ী করে গেছে, তৃণমূল সরকারও পুরনো যে অর্ডার সেটাকে আবার মডিফিকেশন করে 60 ইয়ার করেছে। অর্থাৎ স্থায়ী শিক্ষক, স্থায়ী কর্মচারী সকলের চাকরি 60 বছর, 60 বছরের আগে কেউ এই চাকরি থেকে তাদেরকে তাড়িয়ে দেবেন না। কিন্তু বিষয় হচ্ছে 5,000 10,000 টাকায় আপনি যদি 60 বছর খাটান, কতদিন চলবে এইভাবে? আর তার সঙ্গে এই মুহূর্তে যেটা বিষয় সেটা হচ্ছে কেন্দ্র সরকার এই 60-40 রেশিওতে ফান্ডে এই পুরো প্রজেক্ট চলে, আপনারা জানেন। 60% টাকাটা যদি কেন্দ্র বন্ধ করে দেয়, আবার অনেক সময় এই ধরনেরও দাবি আসে, অনেক সময় এই ধরনেরও বিভিন্ন দিক থেকে প্রতিবাদ আপনারাও হয়তো শুনেছেন, আমরাও শুনে থাকি যে নাকি কেন্দ্রের 60% টাকাটাই রাজ্য সরকার চালাচ্ছে, নিজের যে 40% সেটা নাকি শেয়ারই করে না। অনেক সময় এই ধরনেরও কথা শোনা যায় যে রাজ্যের 60, কেন্দ্রের 60, রাজ্যের 40 নাকি একসঙ্গে যদি শিক্ষকদের প্রোভাইড করা হয় তাহলে স্যালারির পার্সেন্টেজ অনেক বেশি হতো এই রাজ্যে, কিন্তু সেটা রাজ্য সরকার দেয় না। তো যার ফলস্বরূপ নানান বিষয় রয়েছে। কিন্তু এই মুহূর্তে যেটা বড় খবর বন্ধুরা, সমগ্র শিক্ষা নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তার মধ্যেও যে বিষয় নিয়ে আজকের আমাদের মূল আলোচনা সেটা হচ্ছে সমগ্র শিক্ষার অতি সংখ্যক সেক্টর পার্শ্ব শিক্ষক, আপনারা সকলেই জানেন। তার সঙ্গে আরও অনেকেই রয়েছে, শিক্ষামিত্র আছে, শিক্ষাবন্ধু আছে, স্পেশাল এডুকেটার্স আছে, আরও একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে আরও আদার্স অনেক কর্মচারী এই প্রজেক্টের আন্ডারে কাজ করে। সংখ্যাই হয়তো কম, কারো সংখ্যা 1000, কারো 1500, কারো 2, কারো 2.5, 4000, ছোট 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 সেক্টরে এইভাবে রয়েছে সমগ্র শিক্ষায়। সকলেই তাকিয়ে থাকে, অলওয়েজ তাকিয়ে থাকে পার্শ্ব শিক্ষকদের দিকে যে রাজ্য সরকার এদের যদি কিছু করে, এদের যদি বেতন ভাতা বাড়ায়, অ্যাটলিস্ট বাকিদেরও বাড়বে। কারণ এর আগেও লাস্ট যখন বেতন বৃদ্ধি করেছিল পশ্চিমবঙ্গ সরকার 2018 সালে, তখন পার্শ্ব শিক্ষকদের সাথে যে নির্দেশিকা, যে জিও গভর্নমেন্ট জারি করেছিল, সেই সময় স্পেশাল এডুকেটার্স যারা রয়েছেন তাদেরকেও অ্যাড করা হয়েছিল। আপার প্রাইমারি শিক্ষকদের সমগ্র শিক্ষায় যে টাকা রাজ্য সরকার পারিশ্রমিক হিসেবে দেয়, সেই সেম স্যালারি স্পেশাল এডুকেটার্সদেরকেও দেওয়া হয়। শিক্ষাবন্ধুদের খুব অনেক দেরিতে বেতন বাড়িয়েছে, বর্তমানেও যে বেতন দেওয়া হয়, সত্যি কথা বলতে বেতন সেটাকে বলা যাবে না। আরও অনেক কর্মচারী রয়েছে। এখন বিষয় হচ্ছে অতি সংখ্যক সেক্টরের একটা জয়েন্ট ফোরাম তৈরি হয়েছে, আপনারা সকলেই জানেন। যে বিষয় নিয়ে আমাদের মূল আলোচনা আজকের, এই জয়েন্ট ফোরাম বর্তমানে শাসক দলের যে নেতৃত্ব, সমগ্র শিক্ষার শাসক দলের যে শাখা সংগঠন, তারা এই জয়েন্ট ফোরাম বর্তমানে লিড করছে। সেই নেতার নাম রমিউল ইসলাম শেখ মহাশয়, তিনিও একজন পার্শ্ব শিক্ষক এবং তিনি দীর্ঘদিন ধরে তৃণমূল পার্শ্ব শিক্ষক যে সংগঠন সেটা লিড করছেন। পরিচিত নেতা, জনপ্রিয় নেতা আমরা বলবো না, জনপ্রিয়তা খুব একটা হয়তো বর্তমান সময়ে নেই। বর্তমান কেন, লাস্ট 5-6 ইয়ার থেকে জনপ্রিয়তা কমে গেছে। তার কারণ কল্যাণীতে একটা ঘটনা ঘটেছিল পার্শ্ব শিক্ষকদের, আপনারা অনেকের মনে আছে, আবার অনেকে হয়তো ভুলেও যেতে পারেন। পার্শ্ব শিক্ষকদের ওপর এই বর্তমান রাজ্য সরকার, যারা অনেক সময় বলে থাকে যে আমরা পার্শ্ব শিক্ষকদের প্রতি আমাদের সহানুভূতি রয়েছে, শিক্ষকদের পাশে রয়েছে বা আমাদের সদর্থক সমস্ত কিছু ইচ্ছে থাকে, সেই বর্তমান সরকার অর্থাৎ তৃণমূল সরকারের প্রশাসনের পুলিশ কল্যাণীতে এই শিক্ষকদের উপরে, এই অল্প বেতনের শিক্ষকদের উপরে, যারা বর্তমান সময়ে শিক্ষা ব্যবস্থাকে টিকিয়ে রেখেছে, এই পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের রাত্রিবেলায় লাঠিচার্জ করেছিল। যে ভিডিও সারা বাংলা, সারা দেশ ইভেন বিদেশ পর্যন্ত হাইলাইট হয়েছিল। সকলেই মানে সকলের কাছে পশ্চিমবাংলার প্রশাসন, পশ্চিমবাংলার বর্তমান শাসক দলের যে মানসিকতা কি এই শিক্ষকদের নিয়ে, সেটা এক্সপোজ হয়েছিল। সেই সময় থেকে রমিউল ইসলাম শেখ মহাশয়ের একটা জনপ্রিয়তা সেই সময় থেকে একটু কমে যায়। তার কারণ কিছু ভয়েস কল রেকর্ডিং সেই মুহূর্তে ভাইরাল হয়েছিল, আপনারা হয়তো মনে আছে কি না জানি না। তো যাই হোক, সেটা একটা আলাদা পার্ট। তো এবার বিষয় হচ্ছে তিনি 2024-এ এসে একটা সদর্থক চেষ্টা শুরু করেছেন এবং সেই সদর্থক চেষ্টা হচ্ছে জয়েন্ট ফোরামের গঠন করা হয়েছে। সমস্ত নেতৃত্বদের তিনি আহ্বান করেছেন, সকলকে এক ছাতার তলায় তিনি নিয়ে এসেছেন এবং রমিউল ইসলাম মহাশয়ের নেতৃত্বে সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর ওএসডির কাছে দাবিপত্র রাখা হয়েছে। ওএসডিকে রিকোয়েস্ট করা হয়েছে যে মুখ্যমন্ত্রী যদি একটু সময় দেয় একবার সাক্ষাতের জন্য, একটা সাক্ষাৎ করারও কিন্তু দাবি রাখা হয়েছে মুখ্যমন্ত্রীর সাথে। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে যে আপডেট, এখনও পর্যন্ত পজিটিভ কিছু রেসপন্স পাওয়া যায়নি। এখনও পর্যন্ত কোনো পজিটিভ ইনফরমেশন আসেনি। কোনো নেতৃত্ব জয়েন্ট ফোরামে তারা না সোশ্যাল হ্যান্ডেলে না আদার্স কোনো সাইটে তারা মুখ খুলেছেন, তারা সাইলেন্ট মোডেই রয়েছেন। এবং তাদের লাস্ট বৈঠকে একটা সিদ্ধান্ত হয়েছিল যে তারা ইউটিউব মিডিয়াকে কিছু বলবে না। ভার্চুয়ালি সিদ্ধান্ত হয়েছিল যে ইউটিউব মিডিয়াকে তারা কিছু স্টেটমেন্ট দেবে না, তার কারণে ইউটিউব নাকি অনেক বিভ্রান্তিকর খবর ছড়ায় বা ইউটিউবের খবরে মানে এই মিডিয়া হাউসটাকেই তারা বয়কট করেছে সত্যি কথা বলতে। কিন্তু আমরা দেখেছি রীতিমতো তারা তাদের যে সোশ্যাল হ্যান্ডেলগুলো রয়েছে ফেসবুক, সেখানে তারা পোস্ট করছে, নিজেদের বক্তব্য জানাচ্ছে। কিন্তু এখনও এই মুখ্যমন্ত্রীর দরবারে গিয়ে যে দাবিপত্র, যে রিকোয়েস্ট রেখে তারা এসছেন লাস্ট 10 তারিখে, সেটার এখনও পর্যন্ত কোনো রেসপন্স, কোনো মানে আপনার সেখানে যে ফিডব্যাক, সেই ফিডব্যাক নিয়ে কোনো পোস্ট তারা এখনও পর্যন্ত করেনি, কোনো বার্তা দেয়নি। তো যার ফলস্বরূপ আমাদের কাছেও আর কোনো ভেতর থেকে কোনো ইনফরমেশন আসেনি। যার ফলস্বরূপ আমরা বলছি এই বিষয়টা যে এখনও পর্যন্ত কোনো সদুত্তর কিন্তু পাওয়া যায়নি বন্ধুরা। এবার বিষয় হচ্ছে যেখানে একাধারে কেন্দ্র সরকারের ফান্ড বন্ধ, জয়েন্ট ফোরামের একটা সার্বিক চেষ্টা, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের একটা পজিটিভ আশ্বাস আজ থেকে 3 মাস আগে যে এই শিক্ষক শিক্ষাকর্মীদের নিয়ে রাজ্য সরকারের ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়েছে, মানে একটা জটিল পর্যায়ে সমস্ত দিক থেকে শিক্ষামন্ত্রীর পজিটিভ আশ্বাস যা বেটার কিছু হতে চলেছে, মুখ্যমন্ত্রীর ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়েছে, আবার ফাইল নাম্বারও রিলিজ করা হয়েছিল যে অলরেডি ফাইল তৈরি রয়েছে বেতন বৃদ্ধির, আবার কেন্দ্র সরকারের ফান্ড বন্ধ, শিক্ষামন্ত্রী সেই নিয়েও স্টেটমেন্ট দিয়েছে 1200 কোটি টাকা নাকি আটকে রয়েছে। আবার ঐক্য যৌথ মঞ্চের এই মুহূর্তের প্রচেষ্টায় সার্বিক বিষয় নিয়ে এই মুহূর্তে সমস্ত যে স্ট্যাটাস একটু মানে পেঁচালো স্ট্যাটাস রয়েছে, আগামী সময়ে কতটা ক্লিয়ারিফিকেশন আসে সেই বিষয়ে আমাদের নজর থাকবে। তবে হতাশার কোনো জায়গা নেই, চেষ্টা অবশ্যই করা হচ্ছে সমস্ত দিক থেকে। যারা সংগঠনের নেতৃত্বরা আছে তারা চেষ্টা চালাচ্ছে, চেষ্টা করছেন এবং সকলেই 100% পজিটিভ চিন্তাভাবনা নিয়েই এগোচ্ছে যে এবার হয়তো কিছু একটা পজিটিভ হবে এই কর্মচারীদের বিষয়ে। কেন্দ্র রাজ্যে কী ঝামেলা রয়েছে, কী ব্যাপার রয়েছে, তারা সেই বিষয়ে কোনো মাথা খারাপ করতে চায়নি। তাদের বক্তব্য, তারা এই রাজ্যে শিক্ষকতা করেন, এই রাজ্য সরকারের আন্ডারে কাজ করছেন, এই রাজ্য সরকারের দায়িত্ব তাদের পেশাগত উন্নতি করার, এবং দীর্ঘ 15-20 বছর ধরে এই রাজ্যে কাজ করছে।